Hello guys, welcome back to my channel. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের আমার জেঠাবাবুর কাজের নিয়ম ভঙ্গ, আজকে শেষ কাজ, লোক খাওয়ানো হচ্ছে। আর এত বৃষ্টি হয়েছিল, মানে কি বলবো, প্রচণ্ড বৃষ্টি, সে বৃষ্টির সীমা নেই।
লোক তো সত্যিকার এই এই কাকাটা জোগাড় নি গো, মারাত্মক লোক।
প্যান্ডেল করা হয়েছিল, তবুও জল ঢুকে পুরো মাঠটা একদম কাদা হয়ে গেছে। তার উপরে আজকে লোক খাওয়ানো হচ্ছে, কারণ এছাড়া আমাদের আর কোনো পজিশান নেই, কোনো জায়গা নেই। আর এই মাঠে ছাড়া কোনো বড় মাঠও নেই যে সেখানে প্যান্ডেল করবে বা কিছু। এই মাঠটা একদম পুরো কাদা হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ নিচের দিকে ওইসব হাঁটছে, গদ একদম পুরো কাদা। সবাই ওই কাদাতে হেঁটে হেঁটে এসে খেতে বসেছে। এক ব্যাচ খাওয়ানো হয়ে গেছে প্রথম, আমরা দ্বিতীয় ব্যাচে এসেছি। আর এই দেখো কী কষ্ট করে যারা দিচ্ছে, যারা কর্মী কাজ করছে তারা কী কষ্ট করছে দেখো, এতটা কাদা এই গদের মধ্যে ভাত দিয়ে যাচ্ছে, সবাইকে পরিবেশন করছে, তাদের কতটা কষ্ট হচ্ছে দেখো বন্ধুরা। আর কালকে সারা রাত ধরে তো আমরা আট নজন মাংস মাংস ছাড়িয়ে দিয়েছিলাম, যতটুকু একটু হেল্প করেছিলাম। কিন্তু যারা কর্মী ছিল সত্যি তারা প্রচণ্ড কষ্ট করেছে, প্রচুর কষ্ট করেছে ওরা, সে কষ্টের কোনো সীমা নেই। আর এই বৃষ্টির মধ্যে এই কাদার মধ্যে রান্না বাড়া করা, বুঝতেই পারছো কতটা ঝামেলা, কতটা হেডেক, আর কী অবস্থা দেখো তোমরা। তাও তবুও তার সত্ত্বে মানুষ খেতে এসছে, এটাই ভালো বলতে হয় যে এই জায়গা এতটাই পরিবেশের মধ্যে কী অবস্থা, বিচ্ছিরি ভাব একদম, মানে কি বলবো, গা গুলাচ্ছিল যে ভাত খাবে মানুষ শান্তিভাবে, যে শান্তিভাবে খাওয়াটা মানুষের হয়নি। এই কাদার মধ্যে মানুষ যদি কাদা পায় কীভাবে খাবে? এই গদের মধ্যে বসে দেখেছো কী অবস্থা সবাই। আর এইসব বাচ্চারা জল টল দিচ্ছে, গ্লাস দিচ্ছে, থালা দিচ্ছে। এই দেখো বন্ধুরা কতটা কাদা দেখো, একদম পুরো পাক হয়ে গেছে পুরো। যেমন বাদা মানে যেখানে ধান চাষ করে সেখানে হাল চাষলে যেমন হয় ঠিক তেমন হয়ে গেছে একদম। তবুও মানুষ খেতে এসছে, কারণ সবার নিমন্ত্রণ ছিল আর এত আয়োজন করেছে, নাহলে সব নষ্ট ফষ্ট হবে। তবুও অনেকে হয়তো আসেনি বাড়িতে, এই কাদাতে অনেকে খেতে আসেনি, আবার আবার অনেক।